হে আমার সাধুগুরু বৈষ্ণবজন, কৃষ্ণ কথা বলতে হলে তার অনেক গুণের অধিকারী হতে হয়। প্রথমে তো তিনটি গুণের অধিকারী হতে হয়, কিন্তু তিনটি গুণের ভিতরে আমার একটি গুণও নাই। তা কৃষ্ণ কথা কেমন করে বলতে হয়, কেমন করে কৃষ্ণকে ডাকতে হয়, কেমন করে ভালোবাসতে হয়, আমি কখনো ডাকিনি, ভালোবাসার মতো বাসিনি। এই কমিটি বৃন্দ থেকে আমাকে বলছে কালেকশন করবার কথা। আসলে কথা যে কি বলতে হয়, কিভাবে বলতে হয় এটাও আমি ভালো জানি না। তো অর্থ অনর্থের মূল, আবার দেখুন অর্থ না হলে কিছুই হয় না। আজ এই যে সুন্দর কমিটি বৃন্দ প্রতিটি জীবের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে আজ এই মহাসংকীর্তনের আয়োজন করেছে, আপনাদের মতো পরম ভক্তের আসবার আগমন ঘটিয়েছে। তা আপনাদের কাছে করজোড়ে মিনতি, এই সুন্দর কমিটি বৃন্দ যেন এমনি করে যতদিন এই পৃথিবীর উপরে থাকে, যেন এমনি করে আপনাদের মতো পরম ভক্তের, বৈষ্ণব ভক্তের আহ্বান ঘটাতে পারে। দেখুন কয়জনে পারে। অর্থ থাকলে আবার সবকিছু হয় না। এই কমিটি বৃন্দ সুন্দর একটি মন আছে, যোগ্য ব্যক্তি না হলে যোগ্য করা যায় না। তা আমার মনে হয় আমার এই কমিটি দাদারা যোগ্য ব্যক্তি, তাই এমন যজ্ঞের আয়োজন করেছে, আপনাদের মতো পরম ভক্তের আগমন ঘটিয়েছে। তো দাদারা বলেছে, দিদি আমরা খুব আমরা দুয়ারে দুয়ারে ভিক্ষা করে এটা করেছি, তা কিছু এই কমিটি বৃন্দ চাচ্ছে আপনাদের কাছে, আপনারা যা পারেন দুই এক টাকা সেই গোবিন্দের ব্যাংকে জমা রাখুন। কত টাকা তো এমনি পড়ে যায়। গোবিন্দ আমাদের দুটি হস্ত দিয়েছে গরিব দুঃখীদের দান করার জন্য, সুন্দর একটি বক্ষ দিয়েছে আপনাদের মতো কৃষ্ণ ভক্তের আলিঙ্গন করবার জন্য। তাই দাদারা আপনাদের কাছে যাচ্ছে, যে যা পারেন দুই এক টাকা ভিক্ষা স্বরূপ দান করুন। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি।
হরিবল হরিবল।